ওই পথে আর হয় না এখন হাঁটা, ফুলগুলো সব হন্যে হয়ে ঘুরে। আমার মতো তুইও কি এখন আঁকিস জল ছবিটা মেঘে রোদ্দুরে? বলতে ভীষণ লজ্জা আজও করে তোকে পাওয়ার একলা ভীষণ ক্ষণে। জল ছবিটা আঁকে জলের রং, গোপন কথার গোপন দুটি মনে। তোর চোখে সাগর দেখার মতো, তোর চোখেই একলা শত শত, তোর চোখেই ঢেউয়ের আবেশ মেখে আঁকছি আমি গভীরতর ক্ষত। তোর চোখে আজ বৃষ্টি আঁকা হলে, তোর চোখে আজ মেঘ রোদ্দুর এলে, আকাশ তখন একলা ভীষণ মনে। তোর চোখে আজ জল থই থই খেলে। আকাশ রঙের একটি পাখি উড়ে আকাশ রঙের ডানার গভীরে, দুটি মন আজও ডানার মতো। আকাশ আঁকে নীল আকাশের নীড়ে, নীল আকাশের নীড়ে।